মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়।
নেশা ঝুল এখনো কাটেনি। আমি যে মাল খাইছি আব্বার কাছ বুঝতেই দেওয়া যাবে না যে আমি মাল খাইছি। এই সুযোগে আব্বার কাছে যে করতে হবে আমার বিয়েটা যেন তাড়াতাড়ি দিয়ে দেয়।
মনে হচ্ছে তো বাড়ি চলে আইছি।
খোল দরজা, খোল, খুলতেস না কেন দরজা?
এ কি রে? এই সারা রাত কনে ছিলি?
কি ডাক হয়েছে? আমি মাল খাইছি। খবরদার আব্বা, উল্টো পাল্টা কোনো কথা কব না।
এ তাহলে সারা রাত কনে ছিলি?
আব্বা এসব ফালতু কথা বাদ দাও, শীত তো পড়ে গেছে, আমার বিয়ে দিয়ে দাও।
কি তুই এই বয়সে বিয়ে করবি? এই তোর বড় বোন এখনো বিয়ে করেনি, তুই কি ভেবে বিয়ে করতে চাস?
আমি কোনো কথা শুনতে চাচ্ছি না, আমার বিয়ে দেওয়াই লাগবে, দেওয়া লাগবে বিয়ে আমার, না আমি থাকতিস না বাড়ি আর।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারা।
এই শালা আজকে নির্ঘাত মাল খাইছে, এর আজকে খাওয়া দাওয়া সব বন্ধ। এই তুই আসিস নে।
চল হট।
এই শালা শুনে আসছিস?
যাচ্ছিলাম তো গলায় দড়ি দিতি, আমি কিন্তু তোমাকে সাথে কইনি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে দুবল।
এই শালা আজকে নির্ঘাত মাল খাইয়েস, গলায় দড়ি দিতে যাচ্ছে, চল ওর বাপের সাথে কইয়ে আসি।
এই কাজ কি আমার? এই কাজ আসলে আমার ছেলে রাগারাগি করে কোন থেকে হাঁটা দিছে।
চাচা তোমার ছেলে তো সে দড়ি নিয়ে দেখলাম কনে গলায় দড়ি দিতে গেল, চলো চলো যাই দেখি।
হ্যাঁ, গলায় দড়ি দিতে যাচ্ছে, তা তোরা ঠেকাইছিস নি কেন? তুই তো আমার কাছে আইছিস কেন?
চাচা সর্বনাশ হয়ে যাবেন, তাড়াতাড়ি চলো তুমি।
আজকে এই গাছে গলায় দড়ি দেবো। শীত চলে যাচ্ছে, এখনো বউ জুটলে না, আব্বা বিয়েই দিচ্ছে না।
যৌবন জ্বালা সহে না।
এ তুই এখনো মরিসনি?
আব্বা তোমার কি আর কি মনে হচ্ছে? আমি কিন্তু এখনই ঝুলে দেবো আব্বা, আমার কিন্তু বিয়ে দেওয়াই লাগবে আব্বা, বিয়ে দেওয়াই লাগবে আমার, এখনই বিয়ে দাও।
এ শালা তোর বিয়ে আমি শুটো সে সর সাইড দে।
খবরদার আব্বা, খবরদার, কিছু করেন, আমার বিয়ে লাগবে কিন্তু, বিয়ে দিতে হবে আমার, আমার বউ লাগবে।
এ ধরে বান্ধি নিয়ে বান্ধি নিয়ে বিয়ে আমি করাচ্ছি।
চাচা এটা নাও চাচা।
একটু ভালো বুঝলি। এই এই যে ভাই, এটা তুই যে মারতি থাক।
আব্বা আমি আর বিয়ে করবো না, আমার বিয়ের নেশা কেটে গেছে, আমার দড়িটা খুলে দাও আব্বা, আমি আর বিয়ে করবো না আব্বা, দড়িটা খুলে দাও।
এই সবদেল, এই দড়িটা খোল, তোর বাড়ি নিয়ে লেবুর জল খাওয়া। এনে ধর।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।